আজকে গিয়েছিলাম গাজীপুরের সবচেয়ে বড় শিমুলতলীর কুটির শিল্প ও বাণিজ্য মেলায়। মেলা কিন্তু পুরোদমে শুরু হয়ে গেছে একদম। এই মেলাতে আনকমন কিছু বিষয় আছে, তো কিভাবে যাবেন এই চমলক্ষ মেলায় আর কি কি আছে সকল বিস্তারিত পাবেন আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম, আমি রবিন। তো প্রথমে চলে আসতে হবে জয়দেবপুরের শিববাড়ি। শিববাড়ি থেকে অটোতে বললেই হবে শিমুলতলী মেলায় যাবো। তো আজকে মেলার গেটের ভিতরে ঢোকার পরে যে প্রথম বলবে ভাই আপনার ভিডিও দেখি, তার জন্য কিন্তু আমাদের পক্ষ থেকে এই কিটক্যাট চকলেট গিফট থাকবে। স্বপ্নের এই ভাই নাকি আমাদের ভিডিও দেখে। আর ওদিকে এই যে বান্ধবী ললিতাও হাজির। তো এখন আর দেরি করে লাভ নেই, যা টুনটুনি যা। মেলাতে ঢুকতে অবশ্যই জ্যামামার সাথে মোলাকাত করতেই হবে। যাই হোক, ফুরুত ফুরুত বুরুত বুরুত বুম বুম করে চলে আসছি মেলাতে। ওই যে দেখা যায় দেশ বিখ্যাত মেলার গেট। মেলাতে কিন্তু পার্কিং এর সুব্যবস্থা আছে, 50 টাকা করে বাইক পার্কিং। মেলাতে ঢোকার সময় মেয়ে কিভাবে পটাতে হয় সেই বই বিলি করছেন এই ভাইয়া, এটা ভেবেই বইটা নিয়ে নিলাম। এখন ঠেকাইকে তো এখন যাচ্ছি হচ্ছে টিকিট কাটতে। মেলাতে ঢোকা জনপ্রতি 20 টাকা করে টিকিট। মেলাতে ঢোকার আগে শুধু টিকিট কাটার তালে আছি, কিচ্ছা কাহিনীর খাতায় আগুন দিয়ে এখন আমরা যাচ্ছি মেলার ভিতরে। তো মেলাতে ঢোকার পরে দেখি মানুষ টুই টুই করতেছে চারিদিকে। বাই the way, ঢোকার সাথে সাথে এই আপু বলতেছে ভাই আপনাদের ভিডিও দেখি। তো আমাদের আনা চকলেট এই আপুটি জিতে গেল। প্যারিসের আইফেল টাওয়ারের দেশি ভার্সন আরএফএল টাওয়ারটা কিন্তু সুন্দর হয়েছে। ঢঙ্গিয়া পুরো আরএফএল টাওয়ারের সাথে সুন্দর ছবি তুলতে পারবা। অনেকে জিজ্ঞাসা করেছেন এবারে মেলায় লটারি থাকবে কিনা। আসলে টিকিট বলতে কিছু নাই, টিকিট যেটা দেয় ওটাই লটারি। তো সবাই শুধু শুধু কষ্ট করে কুপন জমা দিচ্ছে। আমি যেখানে জমা দিচ্ছি আমি বাদে কেউ কেউ আর পাবে পুরস্কার। কুপন জমা দিয়ে তাকেই দেখি চারিদিকে যা আছে শুধু বেডি মানুষের জিনিস। মেলা পুরাটাই মেয়েদের জিনিস দিয়ে ভর্তি, এটা কোনো কথা? এই যে স্বপ্ন ফ্যাশন, এটা তো শুধু বেডি মানুষের জন্য সুন্দর সুন্দর থ্রি পিস বিক্রি করা হয়। যাদের কম দামে সুন্দর সুন্দর থ্রি পিস লাগবে তারা স্বপ্ন ফ্যাশন পেজ ঘুরে আসতে পারো। কোনাবাড়িতে কিন্তু ফ্রি ডেলিভারি পাবা, ক্যাপশনে পেজ মেনশন করা আছে। তো আমার মতো সম্মানিত ব্যক্তিদের জন্য আবার ঝিকিমিকি গেট করে দিছে, কি দরকার ছিল এত কিছু করার? তবে যা বুঝলাম সিঙ্গেল আর বেটা মানুষের জন্য এই বাণিজ্য মেলা না। আমিও মেয়েদের মনে এই ছেলেটার মতো শত চেষ্টা করে পড়তে পারি না। আবার এই লাঠিগুলো যদি হয় এক একটা আপুদের মন, আর ওই বেচারা ছেলেটা আমি একটা মনও ধরতে পারি না। আবার ডিজিটাল বায়োস্কোপ দেখার ব্যবস্থাও কিন্তু আছে। 2 মিনিট ঝুলে থাকতে পারলে 2 লিটার মজু পারবেন নাকি কেউ? এত অ্যাক্টিভিটিসের মাঝে আহারে ঘুষি মারার কেউ নাই। আর এদিকে কিন্তু মেলা সবচেয়ে আকর্ষণীয় সাইড, কারণ নৌকা সহ বিভিন্ন রাইড পেয়ে যাবেন এখানে। জনপ্রতি 50 টাকা করে নিবে। সন্ধ্যার ভিউটা কিন্তু সবচেয়ে বেশি সুন্দর। মেলার ইন্টারেস্টিং আরো কিছু বিষয় দেখাচ্ছি। তবে এত পরিমাণ মানুষ আমাদের ভিডিও দেখে কল্পনার বাইরে। মেলাতে আসার পরে মনে হচ্ছে এটা বাণিজ্য মেলা না, এটা টক্সিক ভাই ব্রাদারদের গেট টুগেদার মেলা। আপুরা সহ সবার প্রতি কৃতজ্ঞ। আপনারা কেউ আমার ফ্যান ফলোয়ার না, সবাই আমার ভাই ব্রাদার। আপনারা ভালোবাসা দিবেন যতদিন আমি আছি ততদিন। গাজীপুরের আপনারা যারা আছেন সবাই আগুন। যারা আমাদের ভিডিও দেখে সবার ক্লিপ দিতে গেলে মেলার ভিডিও আর সম্ভব না, আপনাদের ক্লিপই দিতে হবে পুরো ভিডিওতে। আর অনেকের সাথে দেখা হয়েছিল, কৃতজ্ঞতা সবার প্রতি। পানির ফোয়ারা তখন বন্ধ ছিল, এখন চালু করে দিছে। ভাইরে ভাই, এখানে ছবি তোলার সিরিয়াল পাওয়া কঠিন। গাজীপুর টিভি পেজের কোকিল ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। ভাবি কোকিল ভাই কিন্তু বসে গিয়ে আচার খাওয়াইছে, আবার ব্যাগও কিনে দিছে। আজকে ভালোই ফাঁকা ছিল, শুক্র শনিবার আসলে ফ্রি পাবেন না, তবে 5টার পরে সন্ধ্যার দিকে ভিড় বেড়ে যায়। ফ্যামিলি নিয়ে ঘোরার জন্য পারফেক্ট একটা মেলা। এক মাসের বেশি চলবে এই মেলা। চারিদিকে শুধু মেয়েদের জিনিস আর মেয়েদের জিনিস। আমার মতো সিঙ্গেল ছেলেদের মেলাতে এসে কোনো কাজই নাই। এত মেয়েদের জিনিস, আমরা কি রোহিঙ্গা? বয়কট বয়কট, চলেন মেলা থেকে বের হয়ে যায়। বের হয়ে লাভ নাই, বের হয়ে দেখি ভালোবাসার মানুষের অভাবই নাই। এত অল্প সময় এত তো ভালোবাসার মানুষ হয়ে গেছে জানাই ছিল না। গাজীপুরে বলবান এক একটা অস্থির। দোয়া করবেন যাতে গাজীপুরকে আরো ভালোভাবে রিপ্রেজেন্ট করতে পারি। মেলা কর্তৃপক্ষ সহ এদিকের প্রচুর মানুষ আমাদের ভিডিও দেখে। সবচেয়ে ভালো লাগছে তিনজন দেখে, এত ছোট ওরাও নাকি আমার ভিডিও দেখে চিনেও ফেলছে। বাহ, কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন কমেন্টে জানান। টাটা।